mihidana র মতিচুর লাড়ু খেতে ইচ্ছে করলে এবার কিন্তু খুব সহজে সুজি দিয়ে একদম দানাদার মিহি মতিচুরের লাড়ু খুব সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারবে। দোকানের মিষ্টিকেও কিন্তু হার মানাবে এর sujir misti, খেয়ে কিন্তু কেউ বুঝতেই পারবে না যেটা সুজি দিয়ে বানানো হয়েছে। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল।
sujir motichur নাড়ু বানানোর জন্য সবার প্রথমে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম 2 বড় টেবিল চামচ মতো ঘি আর 1 টেবিল চামচ মতো বাটার। তোমরা চাইলে কিন্তু সম্পূর্ণটা ঘি দিয়ে করতে পারো। ঘিয়ের পরিমাণটা অবশ্যই তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী রাখবে। তারপর এই ঘিয়ের মধ্যে দিয়ে দেব 1 কাপ মতো সুজি। আমি এখানে মিহি সুজিটা নিয়েছি, আমার ঘরে যেটা অ্যাভেলেবেল ছিল। তোমরা যদি খুব বেশি দানাদার সুজির নাড়ু খেতে চাও সেক্ষেত্রে কিন্তু মোটা সুজিটা নিতে পারো। এটা দিয়েও কিন্তু যথেষ্ট দানাদার তৈরি হবে মিষ্টিটা। তোমরা দেখতে থাকো আমি ঠিক কীভাবে তৈরি করছি। আমরা যেহেতু এই সুজির নাড়ুর মধ্যে কোনো রকম মিল্ক পাউডার কিংবা মাবা ব্যবহার করব না, তাই অবশ্যই কিন্তু ঘিটা এখানে ব্যবহার করবে। সাধারণত সুজি তৈরি করলেই কিন্তু সুজিটা একদম পুরো নরম হয়ে যায়, এই মিহি সুজিটা। কিন্তু আজ আমি তোমাদেরকে এই মিহি সুজি দিয়ে কিন্তু একদম দানাদার নাড়ু তৈরি করে দেখাবো। সুজিটাকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি ততক্ষণ না পর্যন্ত একটা খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। সুজিটার কিন্তু হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে সুজিটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার আমরা এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ মতো দুধ, লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। খুব বেশি নেবে না, জাস্ট 1 কাপ দুধ দিয়ে কিন্তু হয়ে যাবে। দুধটা কিন্তু অবশ্যই একটু ঘন নেওয়ার চেষ্টা করবে। তারপর অল্প অল্প করে দুধটা দিয়ে এই সুজির মধ্যে মিক্স করে নেব। খুব বেশি দুধ ব্যবহার করব না। আমরা যদি এখন এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অন করে রাখি সেক্ষেত্রে কিন্তু সুজিটা একদম পুরো গলে যাবে, নরম হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু নাড়ুটা ভালো হবে না, দানাদার তৈরি হবে না। তাই অবশ্যই এ সময় গ্যাসের ফ্লেমটা অফ করে নিতে হবে। অফ করে এই দুধটা দিয়ে সুজিটাকে মিক্স করে নিতে হবে। আমি কিন্তু পুরো 1 কাপ দুধে এর মধ্যে ব্যবহার করেছি, 1 কাপ সুজির মধ্যে। এবার এই সুজিটাকে এভাবে রেখে দেবো কিছুক্ষণ, যতক্ষণ না পর্যন্ত আমরা এর জন্য একটা চাশনি রেডি করে নিচ্ছি। সবার শিরা কিংবা চাশনি রেডি করার জন্য সবার প্রথমে আমি এখানে চায়ের কাপে মেপে 2 কাপ মতো জল নিয়ে নিয়েছি। জলের পরিমাণটা কিন্তু অবশ্যই তোমার নিজেদের পছন্দ অনুযায়ী রাখবে, মানে সুজির পরিমাণ বুঝে জলের পরিমাণটা রাখতে হবে। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি কিছু অরেঞ্জ বাতাসা। এই বাতাসাগুলো কিন্তু অনেক আগে থেকে আমার ঘরে অ্যাভেলেবেল ছিল, তাই আমি এগুলো ব্যবহার করছি। এটা ব্যবহার করার ফলে আমার কিন্তু এখানে এক্সট্রা করে কোনো রকম ফুড কালার ব্যবহার করতে হবে না, আর কোনো রকম চিনিরও প্রয়োজন পড়বে না।
তোমরা চাইলে এমন বাতাসাও ব্যবহার করতে পারো কিংবা চিনি দিয়েও কিন্তু করতে পারো। চিনি দিয়ে করলে তোমরা যদি এর মধ্যে কালার আনতে চাও সেক্ষেত্রে তোমরা সুজিটা ভাজার সময় কিন্তু হালকা একটু হলুদ ব্যবহার করতে পারো, খুবই সামান্য পরিমাণে একটু, প্রায় এক চিমটি মতো। এক চিমটি মতো হলুদ ব্যবহার করলেও কিন্তু এই নাড়ুর মধ্যে খুব সুন্দর একটা ইয়েলো কালার চলে আসবে, যা দেখতে কিন্তু ভীষণ মিষ্টি লাগে। তারপর এই শিরার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ একটু এলাচ গুঁড়ো। মিষ্টির পরিমাণটা কিন্তু অবশ্য তোমরা নিজেদের স্বাদ বুঝে দেবে, তোমরা কে কতটুকু মিষ্টি খেতে পছন্দ করো। তারপর এটাকে বেশ ভালো করে জাল করে নিতে হবে। এটা শিরাটা কিন্তু একতার বা দুতার হওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু চিপচিপে ভাব হলে কিন্তু আমরা এটাকে নামিয়ে নেব। এবার আমরা এই সুজির মধ্যে এই শিরাটাকে দিয়ে দেব। শিরাটা যেহেতু আমার খুব গরম আছে তাই আমি এখন কিন্তু গ্যাসটা অন করিনি। তোমাদের শিরাটা যদি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে গ্যাসটা কিন্তু হালকা একটু অন করে নিতে পারো। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম পুরো লো টু মিডিয়াম করে রাখতে হবে, হাই ফ্লেমে গ্যাসটা রাখা যাবে না। তারপর এই শিরাটাকে দিয়ে এই সুজিটার মধ্যে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই তোমরা মিডিয়াম করে রাখবে। তারপরে শিরাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে মেশানো হয়ে গেলে এবার আমরা কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব, না হলে কিন্তু সুজিটা পুরো গলে যাবে, দানাদার তৈরি হবে না। সুজিটা কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে পুরো ড্রাই হয়ে যাবে, তোমরা দেখতেই পারছো। যেহেতু আমরা এর মধ্যে খুব বেশি পরিমাণে জল কিংবা দুধ ব্যবহার করিনি। এবার আমরা এটিকে অন্য একটি বোলের মধ্যে নামিয়ে নেব। এবার হাতে সামান্য পরিমাণে একটু ঘি মেখে এর থেকে ছোট ছোট করে নাড়ু তৈরি করে নেব। তোমরা যে কোনো শেপে তৈরি করে নিতে পারো। সবগুলো নাড়ু আমার তৈরি করা হয়ে গেছে। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিও। তোমরা যদি এই নাড়ুগুলো বানিয়ে আধ ঘন্টা মতো ফ্রিজে রেখে দিতে পারো তাহলে কিন্তু এটা আরও বেশি দানাদার তৈরি হবে। আমি তোমাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা ভালো হয়েছে।